এখন আমার উপায় কি? এই জাহান্নামের আগুনে আমি কেমনে থাকবো? এই কবরে সাপ বিচ্ছু কামড়াইতে থাকবে, আমি কেমনে থাকবো? ওয়ালাউ নাফাখা ফিল আরদি আমবাতাত খাজিরা। আল্লাহ নবী বলেন, যে লোকটা বেনামাজি, সুদখোর, ঘুষখোর, জুয়ারু, এর কবরের মধ্যে সাপ বিচ্ছু ঢুকাইয়ে দেওয়া হবে, 99টা সাপ ঢুকবে আর ওই সাপগুলি তাকে দংশন করতে থাকবে, কাটতে থাকবে, খাইতে থাকবে। আহারে! আর বেনামাজির কবরে আগুন জ্বালায়া দেওয়া হবে। আগুন, আগুন, দুনিয়ার আগুনের মতো আগুন নয়। দুনিয়ার আগুনের মধ্যে, মোমবাতির আগুনের মধ্যে কতটুকু আঙ্গুলটা রাখতে পারবেন বলেন? 1 ঘন্টা, আধা ঘন্টা, 5 মিনিট, 1 মিনিট রাখার মতো সাহসী মানুষ আছে কি? আহারে দোস্ত, এখন আমি মোমের আগুনের মধ্যে হাতের আঙ্গুলটা রাখতে পারবো না একটা মিনিট। আর জীবনে আমি যে কাজ করেছি, আমার উপায় চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে আর কাঁদছে। চিল্লায় এখন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, লোকটা বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে একই চিন্তা, একই চিন্তা, হায় রে, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমাকে হাজিরা দিতে হবে। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আরে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে কেমনে করে হাজিরা দিব? না না না, জীবনে যা গুনাহ করেছি আর গুনাহ করব না। এখন থেকে আমি নেক কাজ করব, নামাজ পড়ব, রোজা রাখবো, হালাল পথে চলবো, কোরআনের পথে চলবো, সুন্নাহর পথে চলবো। তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতুর রাসূল। আল্লাহর নবী বলেন, তোমাদের জন্য দুইটা হাতিয়ার রেখে আসছি, একটা হইল কোরআন আর একটা হইল সুন্নাহ। দুইটা যদি তোমরা আঁকড়াইয়া ধরো, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না, কখনো তোমরা জাহান্নামে যাবে না।